ওই একটা প্রশ্ন আমার হাতে তুলে দিলেন হাফেজ সাহেব জি, প্রশ্নটায় লেখা আছে উম্মি মানে কি? কি মানে উম্মি মানে? উম্মি শব্দ নবীর ব্যাপারে কোরআনে বলা আছে যে নবিয়িল উম্মি, নবীকে বলা আছে উম্মি নবী। ভাইরা আমার, খুব সহজে মুখস্থ করে ফেলুন, উম্মি মানে হলো নিরক্ষর। কি বলেছি বলেন? উম্মি মানে মূর্খ নয়, উম্মি মানে নিরক্ষর, মানে যারা অল্প বাংলা জানেন তাদের জন্য ভেঙে বলছি, নিরক্ষর মানে যার আক্ষরিক জ্ঞান নেই। যেমন বাঙালি ছেলে অ আ হর্ষই দীর্ঘই জানে না, চেনে না, বা বাঙালি একটু একটু ইংরাজি পড়ে, ABCD জানে না। বাঙালিরা হলেও ধর্ম পালন করার জন্য কোরআন শরীফ পড়তে হয় জি, তো সে আলিফ বে কি আলিফ বা কিচ্ছু জানে না। এই যে অক্ষর চেনে না, এ কি বলা হয়? জোরে বলেন। এখন আমার নবীর ব্যাপারে কোরআনে আল্লাহ বলেছেন নবিয়িল উম্মি, নিরক্ষর নবী। একটা কথা। অন্য আরেকজনেরা ব্যাখ্যা দিয়েছেন যে উম মানে আসল, অতএব নবী হলেন আসল নবী। আমি সে বিতর্কের জায়গায় যাচ্ছি না। আসল নবী যদি বলা হয় তাহলে পাল্টা প্রশ্ন আটটা থেকে যায়, তাহলে নকল নবী কেডা? জি থেকে না প্রশ্ন একটা, ওই বিতর্কের জায়গায় গেলাম না। এবার বলুন কেন বললেন আল্লাহ কথা নবীর ব্যাপারে? ভাই, নবীর সম্পর্কে একথা বলার অর্থ হলো, খুব সহজেই বুঝুন, আমাদের সমাজ ব্যবস্থায় বর্তমান যুগে বলি আর আগের যুগেও বলি, এক কথায় লেখাপড়া না শিখলে সেটা দোষ ভাবা হয়। একটা ছেলে যদি লেখাপড়া না শেখে সেটা দোষ, কিন্তু আমার নবীর জন্য লেখাপড়া শেখাটা ছিল দোষ। একটা ছেলে লেখাপড়া শেখে না, তারে আমরা বলি, এই তোর বাপের অভাব নেই, টাকা পয়সা আছে, তোর কাজ কাম করে খেতে হয় না, তা তুই স্কুলে যাস না কেন রে, পড়াশোনা কর। তার মানে কি পড়াশোনা না করাটা একটা দোষ। কিন্তু আমার আল্লাহর কোরআন বলেছে আমার নবীর ব্যাপারে, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক ইযাল লারতাবাল মুবতিলুন। আমার আল্লাহ নবীর ব্যাপারে বলেছেন ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব, ওগো আমার নবী, কোরআন অবতীর্ণের পূর্বে তুমি কোনো কিতাব পড়তে জানতে না, লিখতেও জানতে না। অর্থাৎ 40 বছর বয়স পর্যন্ত তুমি না জানতে পড়তে, না জানতে লিখতে। ইজাল্লার মুবতিলুন। যদি তোমায় আমি লেখাপড়া শেখাতাম তাহলে কোরআন যখন তুমি পড়তে তখন লোকেরা বলতো মুহাম্মাদের মাতৃভাষা আরবি, আবার মুহাম্মদ শিক্ষিত লোক, ফলে এই আরবিতে প্রবন্ধ তৈরি করে করে কোরআন বলে প্রচার দিচ্ছে, আল্লাহর কালাম বলে প্রচার দিচ্ছে। কিন্তু তুমি যখন তাদের চোখের সামনে, তারা জানে মুহাম্মদ কোনো কেতাব পড়িনি, মুহাম্মদ লিখতেও জানতো না, আর তার মুখ থেকে কোরআনের মতো মধুর বাণী বার হচ্ছে, নিশ্চিত এটা মুহাম্মাদের রচিত নয়, এটি আল্লাহ পাকের প্রদত্ত। একবার চিল্লে বলুন। এই জন্যই আল্লাহ তার নবীকে বলেছেন যে নবী আক্ষরিক জ্ঞান তার ছিল না কোরআন অবতীর্ণের আগ পর্যন্ত। আল্লাহ অন্য জায়গায় বলেছেন আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় তিনি যিনি কোরআন শিখিয়েছেন। কোরআনের প্রথম ছাত্র রাসূলুল্লাহ, কোরআনের শিক্ষক আমার আল্লাহ, মিডিয়া হলেন জিবরিল আমিন আলাইহিস সালাম। জি ভাই, অন্য জায়গায় আল্লাহ বলেছেন ও আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। জি আল্লাহ পাক নবীকে বললেন তুমি যা জানতে না আমি আল্লাহ তোমারে শিখাইছি। আবে আমি যেই 2 ঘন্টার কাছাকাছি ধরে বকছি, জি তো যারা স্কুলে যায়নি কোনোদিন তারা আমি কোনটা কি অক্ষর বলছি ওরা বুঝতে পারতেছে? হ্যাঁ বলে। শিক্ষিত যারা তারা জানছে যে আমি এই যে বলেছি এটা উন্তর্জয় আকার, আমি বলেছি আ মহেশী আমি, কিন্তু যে বেচারারা লেখাপড়া শিখেনি স্কুলে যায়নি সে কথা সুরে ধরে নিচ্ছে বলো, কিন্তু যে দেখতে কেরাম, আ দেখতে কেরাম, মো দেখতে কেরাম, এগুলো তার জানা আছে বাপ? জানা নাই। আমার নবীর ক্ষেত্রে আল্লাহ বলেছেন যে কোরআন অবতীর্ণের আগ পর্যন্ত আমার নবী আলিফ কেরকম, বা কেরকম, তা কেরকম, এসব আমার নবী জানতেন না। নবীকে আল্লাহ শিখিয়েছেন ওহির মাধ্যম দিয়ে। তার জন্য অক্ষর চেনা শর্ত নয়, তার জন্য জ্ঞান সংগ্রহ করা শর্ত। এই জন্যই আল্লাহ নবীকে বলেছেন নবিয়িল উম্মি, একজন নিরক্ষর নবী পাঠিয়েছি, অথচ তিনি বিশ্বের সেরা পণ্ডিত। জোরে বলুন। তো এই যে বিষয়টা প্রশ্ন করে কেন জানতে চেয়েছেন আমি জানি না, আমি অনুরোধ করব ভাই এসব নিয়ে বিতর্ক করা ঠিক না। মনে রাখবেন একটা জিনিস, সেটা হলো যে নবীর এই ভূমিষ্ঠ থেকে শুরু করে এই 40 বছর বয়স পর্যন্ত এই জীবনীটা হলো একটা জানা আমাদের জন্য নফল। কি বলেছি? জোরে বলেন কি বলেছি? নবীর ভূমিষ্ঠ থেকে 40 বছর বয়স পর্যন্ত এই পিরিয়ডের ঘটনাগুলো জানা, জোরে বলেন, নফল। জানলে সব হয়, না জানলে গুনাহ নাই। কিন্তু 41 থেকে 63 বছর বয়স পর্যন্ত নবীর ওই যে পিরিয়ডে 23 বছর জীবনী জানা কোন কোন ক্ষেত্রে ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত। আর এটাকেও জানবেন যে কাজটা ফরজ ফরজ, তার জ্ঞান অর্জন করা ফরজ। নামাজে কেরাত পড়া ফরজ, সুতরাং কোরআন থেকে শুদ্ধ করে কেরাত শেখাটাও ফরজ। এই কথা বুঝতে পারছেন? ঈমান গ্রহণ করা ফরজ, সুতরাং ঈমান সংক্রান্ত আলোচনা করা ফরজ। নবীর মহব্বত করা ওয়াজিব, অতএব নবী সম্পর্কে আলোচনা করাটাও ওয়াজিব। কথা বুঝে আসছে কি প্রিয় ভাই? সুতরাং প্রাথমিক জীবনের নূরের ঘটনা, মায়ের গর্ভের কাহিনী, জন্মকালীন ঘটনা, শৈশবকালের ঘটনা, হালিমার বাড়ি ছাগল চড়িয়েছেন, দুধ পান করেছেন এর ঘটনা, আবু তালেবের রাখালগিরি করেছেন এর ঘটনা, আবু তালেবের ব্যবসাগিরি করতে গেছেন এসব ঘটনা, এগুলি জানা কি বলেছি এবার বলুন? নফল। বাহ, ওগুলো না জানলেও দোষ নাই, কিন্তু এই 23 বছরের পিরিয়ডের লাইফটা আমাদের জানা দরকার। এর ভিতরে লুকিয়ে আছে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, সাদকা, ফিতরা, কোরবানি, বাপ মার সেবা, বড় সম্মান, ছোটর স্নেহ, সব বিষয়গুলো এই লাইফে লুকিয়ে আছে। এর মধ্যেই লুকিয়ে আছে শিরক করা চলবে না, বেদাত করা চলবে না, হারাম কাজ চলবে না, সুদ চলবে না, মদ চলবে না, গান চলবে না, মিথ্যা চলবে না, গালিগালাজ চলবে না, ব্যভিচার চলবে না, জুয়া চলবে না, হাজত মান্নত করা চলবে না, লটারি কাটা চলবে না। এগুলো সব এই 23 বছরের পিরিয়ডের কাহিনী। এগুলো যদি উম্মতেরা শোনে তাহলে নেকির কাজে তারা বাড়বে, পাপের কাজে তারা গতি কমাবে। আর ওইগুলো শুনবে শুধু সুবহানাল্লাহ বলে উহ আহ করে বাড়ি চলে যাবে। এই কথা বুঝে আসছে কি? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে শেখাচ্ছিলাম যে কথাটা, এই যে আমাদের কিউরিসিটি, উম্মি মানে কি, অমুক মানে কি, তমুক মানে কি। আমি বলেছি ভাই একটা কাজ করুন, আমি মানে জানি না যখন, তাহলে বিতর্কে জড়িয়ে লাভটা কি? আচ্ছা ভাই, তোর সঙ্গে আমি তর্কে জড়াতে রাজি নেই, তুই যা জেনেছিস তোর কাছ থাক, আমি যা জেনেছি আমার কাছে থাক, চল না দুজন মিলে নবী সুন্নত মতন জীবন যাপন করি। এই হ্যাঁ বলেন, এ কথা বলার লোকের কম। ফাউ ঠেলতে রাজি, তর্ক করতে রাজি, তর্ক করতে করতে হাতা গুটিয়ে ফেলবে, আমলের ময়দানে খুব একটা পাওয়া যাবে না। আচ্ছা এ কি ধরনের বোকামি ভাই, তোর আর আমার মিল হচ্ছে না, তুই বলছিস এক মানে, আমি বলছি আর এক মানে, তো জড়িয়ে লাভ নেই ভাই, তোরটা তোর কাছ থাক, আমারটা আমার কাছ থাক, চল ভাই বাকি যেগুলো ফরজ অজেব সুন্নত ওই আমলগুলো করি চল।
আমাদের বাস্তব অবস্থা, আমাদের বাস্তব অবস্থা, হুজুরের কথা যদি আমার পক্ষে আসে তাহলে হুজুর ভালো, আর হুজুরের কথা যদি আমার বিপক্ষে চলে যায় সকালবেলা হুজুরের খাড়ায় ফেলে ধোবো। কথা বলছেন না কেন? আমরা জানি কম বকি বেশি, জানি কম তর্ক করি বেশি, আমরা জানি কম সমালোচনা করি বেশি। এমনের মানুষ কম যে আমার পক্ষে থাক আর বিপক্ষে যাক, আমার স্বার্থের বিরুদ্ধে যাক, যাই পারে হোক, কোরআন হাদিসের কথা যদি হয় আমার অবনত মস্তকে মেনে নেওয়াই হলো আমার ইমানদারিত্ব। জি প্রিয় ভাই, আমরা ভাবতে পারি কম। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যথাসম্ভব চেষ্টা করেছি কিছু কথা বোঝানোর জন্য।